ছড়া ছবিতে স্বরবর্ণ শিখি। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। রি, রিতে ঋষি, ধ্যান করছে ঋষি মশাই। লিকার, লিকারের ব্যবহার নাই। এ, এতে একতারা, একতারা বাজে সুরে সুরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওলকচু, ওলকচু খেলে গলা জ্বলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।